এটা বাচ্চাদের দুই বছর থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে এই গেঞ্জি, বারো বছর পর্যন্ত।
দুই বছর থেকে বারো বছর। কয়টা কালার আছে এটার?
এটা পাঁচটা কালার।
পাঁচটা কালার। এই পাঁচটা কালারে দুই থেকে বারো। তাহলে সাইজ দিয়েছেন কি কি এটার মধ্যে?
এটা এটা সাইজ আটানব্বই থেকে একশো আঠাইশ পর্যন্ত।
আটানব্বই থেকে একশো আটাইশ।
জি,
তো যারা এই ভিডিও অনলাইনে দেখছে ঢাকার বাইরে, তারা আপনার কাছ থেকে পণ্য কিভাবে নিতে পারবে?
এটা আমি কুরিয়ার করে দিতে পারি।
হ্যাঁ, কুরিয়ার করে দিতে পারবেন
জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। তো নিতে হলে কতগুলো পিস নিতে হবে?
এটা আমাদের সর্বনিম্ন নিতে হলে তিরিশ পিস নিতে হবে পাইকারি সিস্টেমে আর কি।
মানে পাইকারি সিস্টেমে তিরিশ পিস, তিরিশ পিসে এক বান্ডিল।
তিরিশ পিস, এটা তিরিশ পিসের একটা সেটিং হয়।
তো এক বান্ডিলের দাম কত পড়বে?
বাইশশো পঞ্চাশ টাকা পড়বে হাবাতারা,
এই হাফ হাতাটা এক বাইশশো পঞ্চাশ টাকা এক বান্ডিলের দাম। তার মানে একটার দাম কত আসে ভাই?
পঁচাত্তর টাকা।
একটার দাম আসে পঁচাত্তর টাকা। এই গেঞ্জিগুলো যেখানটায় নানা ধরনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, প্রিন্ট কাজ করা, তাই না?
জি,
নানা ধরনের কাজ করা, পাঁচটা কালার আছে। মানে পঁচাত্তর টাকা একটা গেঞ্জি পিস পরে। এর মধ্যে খুচরায় কত বিক্রি হয় এগুলা?
এগুলা দেড়শো দুশো টাকা আরামে বিক্রি করে মার্কেটে।
দেড়শো দুশো টাকা বিক্রি করা যায়। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু আপনার কোনো টাকা লাগবে না, আপনি শুধু খালি বুকিং দিবেন, অনলাইনে পণ্য চলে যাবে। সেই অনলাইন ইয়ে থেকে মানে কুরিয়ার থেকে আপনি পণ্য বুঝে পেয়ে বাকি টাকাটা পরিশোধ করবেন।